কি ব্যাপার, আয়নাল গোল্লা টেরা এরকম কেউ ফোন ধরিচ্ছে না, শালার বেটারা মরছে নাকি? আমার মনে হচ্ছে আজকেও এরা এই কাম করে পারবি না, এলাকাত না ঢুকে ভুলি করছি। সামান্য তোতাক তুলতে বলে 3-4 দিন টাইম লাগে, মান সম্মান আর কিছুই রাখলো না। তাড়াতাড়ি খায়া দেয় সুতি, ওস্তাদের সাথে দেখা হলে তো দিবি সুদুন।
কেরে ডন, এখনো শুতিস নাই?
না ভাই, ইউটিউবে কোপা সামছু দেখলাম, আমি আবার একটা পর্ব মিস করি নাই। তে ঘুম আসা বাদ দিয়ে আমার রুমে আসলেন, কোনো সমস্যা?
বাইরে যাবার বাড়ি নাই, কাছে তো একটা সিগারেটও নাই। সিগারেট ছাড়া রাত কাটান তো কঠিন হয়ে যাবি নি। রাত তো অনেক হচ্ছে রে, এত রাতে দোকান খোলা পাওয়া যায় কি না যায়। তুই একটা কাম কর তো, মোড়ে মুকুলের দোকান আছে না, ওটি যা, ওই আবার দোকানের মধ্যেই শুতে, ডাকলেই খুলে দিবি নি।
এত রাতে একা একা যাওয়া কি ঠিক হবি নি?
আচ্ছা, বেশি সমস্যা মনে হলে যাস না।
সিগারেট তো আমারও শেষ, এই ওসিলায় আমার জন্য কয়েকটা নিয়ে আসি। না না, সমস্যা হবি না, চট্টসকে যামু ফসকে চলে আসমু।
তাহলে দেরি না করে তাড়াতাড়ি যা, এক প্যাকেট সিগারেট আর একটা ঠান্ডা নেছিস, পেটের মধ্যে মশলা মশলি করতেছে।
আচ্ছা, আপনি রুমে যান, আমি আনিচ্ছি।
ঠিক আছে, দেখে শুনে যাস, রাত কিন্তু অনেক হচ্ছে।
পুরাই না জোসনা সড়ক, রাস্তা একবার ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো চাপ নাই। ভাই, দরজা আটকে দেওয়ার দরকার নাই, সমানই থাক, আমি 5 মিনিটে যামু আর আসমু।
আচ্ছা আচ্ছা, যা, খোলাই থাকলো।
না, হেঁটে গেলে হবি না, রাস্তায় গেছে না, দৌড় দেই।
এই এই ছোট ভাই, এক মাদারি বাইর হয়ে গেল, এটাই তো তা নাকি? চলো চলো, এক রাস্তার মধ্যে ধরে নিয়ে চলে যাবো।
না না ভাই, ই না, ই হলো তোতার চামচ, তোতা আছে ভিতরে। এই সুযোগেই যাওয়া লাগবে, দরজা খোলা আছে, সাইড থেকে সব কথাই শুনছি।
আচ্ছা আচ্ছা, চলো।
এ হে রে, মুকুল, সালাম, বরকত, বেলাল সবার দোকানই না বন্ধ। আইসা তো কোনো লাভই হলো না, বিড়ির বাল পাইলাম না, খালি দৌড়ে আসলাম। বিড়ি ছাড়া তো তোতা ভাই রাতই কাটবি না, ধনুট মোড় যায়, ওটি ওয়াসিমের দোকান সারা রাতই খোলা থাকে।
অনেকদিন পরে আজকে বাড়িতে থাকলাম, বাড়িতে থাকার শান্তি আলাদা। কি ব্যাপার, ডন কামান এতক্ষণে আসে না? 5 মিনিটের রাস্তা 20 মিনিট হয়ে যাচ্ছে, শালা এতক্ষণ করে কি? এই কেটা আপনার?
এ মাদারি, তোর বাপ 2 দিন হলো টোকে টোকে রাখছিলাম, কিন্তু ভাগ মতো পাচ্ছিলাম না। এলাকার মধ্যে বহুত ছেনাগিরি করছু, কিন্তু বাপের উপরও বাপ থাকে সেটা ভুলে গেছো।
ও ভাই গো, আপনি তো কোনোদিন দেখিনি যে আপনার সাথে আমি সেনামি করবো। মনে হচ্ছে ভুলবশত আপনি আমার বাড়ি ঢুকে গেছেন।
আমাদের টার্গেট কখনো মিস হয় না, আর এইবারও হবি না। এ টেরা, এই শালাক ধরে বান্ধেক।
ও এবার বুঝে পারছি কোথ থেকে এই সেটিংটা চলতেছে।
চুদির বেটা, আজকে তো খেয়ে ফেলে দিমু রে, তুই ওস্তাদের উপর গুলি চালাছু। ছাড় দিয়া দিয়া তুই মাথার উপর উঠে গেছু, তোকে একটা উচিত শিক্ষা না দিলে তুই ঠিক হবু না।
ও আল্লাহ রে, মানে ফেল দিল আমাকে রে। আশেপাশে কেউ আছে নাকি রে? মারিস না রে, আর মারিস না রে, উমা রে।
চুপ কর শালা, তুই যতই চিল্লাচিল্লি করিস তোকে বাঁচানোর জন্য কেউ আসবি না।
এ টেরা, এ অকার মারিস না, চোখ মুখ বান্ধে গাড়ি মত তোল।
আচ্ছা আচ্ছা ভাই, মুখটাকে ভালো করে বান্ধালি।
ছোট ভাই তুমি নামো তাহলে, এক নিয়ে আমি টান দি। রাত অনেক হচ্ছে, অত খুচুর ফুচুর করা যাবে না, ফস করে টহল পুলিশ ধরতে পারে।
ভাই আমারও যাওয়া লাগবে, ওস্তাদ যাবার কোসে।
তাহলে আমি পিছনে যা বসলাম, তুই গাড়ি টান লাগা।
ভাই আমি আর আইনাল ভাই তাহলে চলে গেলাম।
আচ্ছা যা, মাস্টার চাচার সাথে দেখা করে তারপরে বাড়ির যাস।
ঠিক আছে গেলাম, দেরি না করে তাহলে দেন টান।
আমি কেটা তোরা মনে হয় ভুলে গেছু, কি এমন হয়ে যাবি রে।
এ মাদারি চুপ করে থাক, একটা কথা হবে না, তাছাড়া কিন্তু টুটি সিপি দিয়ে মেরে ফেলে দেবো। তোর কপাল ভালো, উপর থেকে নির্দেশ আছে তোকে তুলে নিয়ে যাওয়ার, তাছাড়া তোর আজকেই শেষ দিন হলো নি।
এ রমজান ভাই, ওর সাথে কি কথা কন, অজ্ঞান করে ফেলে দেন।
এ টেরা এ, তোরা কিন্তু কামটা মোটেও ভালো করতেছ না, আমার কুড়ি ধরে নিয়ে যাচ্ছ। শামসুর উপরে আমি কিন্তু এটা করিনি, কানা শত্রুতা করে আমার নাম বলতে পারে। আর যাই এই কামটা করছে তা কিন্তু পুলিশ ঠিকই ধরে নিয়ে গেছে। তোরা কিন্তু অযথা আমার উপরে ভুল বুঝতেছু।
কেরো করছে না করছে ওটা আগে চ, ওটি কানা আছে, মুখোমুখি পড়লে সব বাইর হয়ে আসবিনি।
হ্যাঁ হ্যাঁ, মুখোমুখি করিস, ওক টেকার লোভ দেখালে যা ইচ্ছা তাই কয়। আর হইলে বড় বড় মাস্তানের খোঁজ আমি করতে পাবো, জীবনে শোলদুরিতে বাড়াই না। উরে লাগছে রে বুকেত।
শালা আর একটা কথা বলে রানিং গাড়িতে মারমু ধাক্কা।
আচ্ছা ভাই, আর একটা কথা কমু নাই যে চুপ হলাম।
এ ছোট ভাই, এ গাড়ি জোরে চালাও।
আচ্ছা ভাই চালাচ্ছি।
তোতা ভাই, ও তোতা ভাই, কুটি আপনি? ঠান্ডার বিড়ি পাই নাই, একটু দোকানও খোলা নাই। কি ব্যাপার রে, এতক্ষণ ধরে কথা করছি কোনো জবাব নাই, বাথরুমে গেল নাকি? না, লোকটা বাথরুমেও নাই, নাকি আমার ঘরে শুতল? কি করিচ্ছে না করিচ্ছে কিছুই বুঝে পারছি না। গেছি আর আসছি, এর মধ্যেই খোঁজ নাই। আমার ঘরেই মনে হয় ঘুমাচ্ছে, দেখি যাই। কি ব্যাপার, এরম এত ভাঙচুর কে? হায় রে, তোতা ভাই মনে হয় কেউ ধরে নিয়ে গেছে। দেখি ফোন দেই তো, কুটি আছে।
কাম সারছে, ফোনও তো ঢুকে না। ও আল্লাহ গো, কি সর্বনাশ হলো। হাবিব ভাই ফোন দেই তো, শুনি তো ওটি গেছে নাকি। হাবিব ভাইও কিংবা ফোন ধরে না, বিপদের উপর বিপদ। বিষয়টা সুবিধার মনে হচ্ছে না, নিশ্চয় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটছে। এত রাতে আমি কুটি দামু, কি করমু কিছুই বুঝতে পারছি না। মোরাল লিসে উঠছিল গু খাওয়ার, ওই গু না খালে বলে ঘুম হবি না।
চাচা, অপারেশন তো সাকসেস। টেরার রমজান তোতা কিডন্যাপ করে ঢাকাত রওনা দিছে। নিয়ত তো করছিলাম ডনেকও তুলমু, কিন্তু শালার ভাগ্য ভালো বাইরে গেছিল।
সাবাস, বাঘের বাচ্চার মতন কাজ করছো, এবার খেলা হবি। দুটা রাত হলো, 4-5টা লোকের ঘুম নাই, অবশেষে কাজটা সফল হলো।
চাচা, তোতার পাশার তো পোজ মারবে চাচ্ছিলাম, এলা তো মেরবারই দিল না। আজকে যে একটা পরিবেশ গেল, সারা রাত ধরে পিটলেও তো কেউ দেখার ছিল না।
আস্তে, অত মাথা গরম করিস না, কত মারামারি করে পারিস। কালকে বালুর পয়েন্ট আর সিএনজি স্ট্যান্ডে যায় ছেড়ে দেবনি। তো তার হাবিবের লোকে পাওয়া মাত্র পোজ মারা শুরু করে দিব, তারপর কি হবে আমি দেখবো। কাল থেকে সিএনজি স্ট্যান্ডের সব টাকা হামাগরে ফান্ডে আসবি।
আপনি কোনো চিন্তা করেন না চাচা, ওই পয়েন্টগুলো নিয়ে আমি নিম্নে 10-12 দিন ধরে লাফালাফি করিচ্ছি, কিন্তু কেউ আমার কথা শোনে না। আজকে শামসু ভাই নাই দেখে কি যাই জানার মতো হলি লুট করবে, এটা কি মেনে নেওয়া যায়?
তোর যে আর মাথা গরম রে, এত পাগলামো করলে হবি? সবকিছু একটা সময় আছে না। তোতাক তুলে নিয়ে যাওয়া মানে সিএনজি স্ট্যান্ড অটো দখল করা। কালকে ওটিতে অবস্থান নিলে কেন আসবি? মাথা না থাকলে ছাগুলো এমনি পলায়। তাহলে চাচা কালকে সকালে 40-50 জন ছেলে পেলে নিয়ে স্ট্যান্ডে যামুনি, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা যামনি, কিন্তু আজকে রাতের কথা জানি ঘুণাক্ষরেও কেউ টের না পায়।
না না, কি যে কন, এলি কোথাতেই ফ্ল্যাশ হবে।
তাহলে এক কাজ কর, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এটি সতেক। রাত তো মেলা হচ্ছে, এত রাতে আর বাড়ি যাওয়ার দরকার নাই।
না না, বাড়ির যাই, 5 মিনিট লাগবে না যাতে, বাড়ির যাই রিল্যাক্সে শুতলে ভাল লাগবে নি।
না না, এত রাতে আর বাইরে যাবো না, ডন বাইরে আছে, হঠাৎ করে দেখালে আবার সমস্যা। এত নাটক বাদ দে, এটি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, ওটাই ভালো হবে নি।
না বে, তুই বুঝুচ্ছ না, আমার আবার ছেলে পেলে গোছ করা লাগবে।
এই ডিজিটাল যুগে এসে বাড়ি বাড়ি যে মানুষ জোগাড় করা লাগবে। আপনি স্যার পাঁচজনে মেসেজ দিয়া থন যে যদি কাল সকালের মধ্যে না আসে তাহলে পোজের অভাব পড়বি না, তাহলে দেখবেন সব চলে যাচ্ছে।
এ যা যা, তোরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কর, এত রাতে বাইরে যাওয়ার দরকার নাই, আমি কথা কয়ে আসিচ্ছি।
আচ্ছা চাচা আসেন।
মাস্টার সাহেব খবর কি? টেরাকেরে ফোন দিচ্ছি, ফোন কেমন রিসিভ করে না।
কাম হয়ে গেছে, এইমাত্র ওরা তোতাকলিয়া রওনা দিছে, এই জন্য মনে হয় ফোন রিসিভ করে পারেনি।
গুড, তাহলে সিএনজি স্ট্যান্ড আপনি দখলে নিয়ে লিয়েন। আর তো তার সাথে কে কে আসিচ্ছে? টেরার তো আসার কথা।
এখান থেকে ট্যারাক পেটে দিছি, আর রমজান তো সাথেই আছে। আর কালকে সকালবেলা সিএনজি স্ট্যান্ড দখল করবো, ছেলে পেলে সব বলে রাখছি।
ঠিক আছে, তাহলে দেখে শুনে থাকেন, আর এলাকাত কোনো কিছু হলে আমাকে জানায়েন, আমার কিন্তু ঢুকতে দেরি হবি।
আচ্ছা ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওসি সাহেব, আপডেট কি বলেন?
গত রাতে তোতাক তন্ন তন্ন করে খুঁজছি, কোনোটি পাওয়া যায়নি। আমার তো মনে হয় কোনো এক জায়গাত ঘাপটি মেরে বসে আছে।
কি বলেন এইসব, পাওয়া যায়নি মানে? ওই কি কর্পূরের মতো উড়ে গেছে নাকি? আমি তো নিউজ পাচ্ছি এলাকার মধ্যেই আছে, তা কিভাবে খুঁজলেন পাওয়া গেল না? যেভাবে কাজ কাম করতেছেন মনে হয় না বেশি দিন টিকতে পারবেন।
স্যার যতগুলো আস্তানা আছে সব জায়গাতেই গেছি, কিন্তু পাইনি। আজকের দিনটা সময় দেন, এর মধ্যেই ওকে অ্যারেস্ট করবো।
আর বাড়িতে কি খোঁজ নিছিলেন?
না স্যার, বাড়ির তো যাইনি।
আপনার তো কামের কোনো ঢক দিলি নাই, সব জায়গা খুঁজছেন আর বাড়ির যান নাই। ওই যদি বাড়ির মধ্যে ঘাপটি মেরে থাকে, এখনই ফোর্স নিয়ে তাড়াতাড়ি বাইর হন, যেভাবেই হোক তো তা খুঁজে বাই করে নিয়ে আসবেন।
ওকে স্যার, বের হচ্ছে।
ক্যারে ডন, রাত্রেবেলা এতবার ফোন দিছিল কৃষক, কি হয়েছিল?
ও ভাই গো, একটা দুর্ঘটনা ঘটে গেছে, গত রাত থেকে তোতা ভাই পাওয়া যাচ্ছে না।
উনকে ভ্যা ভ্যা করে কান দিচ্ছ কৃষক, পাওয়া যাচ্ছে না মানে কুটে গেছে?
কুটি যে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাকে খালি কোলো বিরিয়ানি গেছে দেখি নাই।
বসেক তো, তুই এলে কি করছু? মাথা তো আমার ঘুরে দিলু।
আচ্ছা ভাই বসিচ্ছি।
কে রে, তোরা না প্রতি রাতে বাইরে বাইরে শুতিস, আজকে আবার বাড়িতে শুতছু কে?
আমার চাপে পড়ে যে বাড়ি ছুটি ছিল এই কথা কোয়া যাবি না, কোলেই দিবি সুদন। 10-12 রাত বাইরে বাইরে থাকে, আজকে করছে বাড়িতে সুতমু। আমি বারবার নিষেধ করলাম বাড়িতে থাকা যাবি না, কিন্তু কে কার কথা শুনে, তাই বাড়িতে থাকবি। অনেক দিন হলে ভালো মতো ঘুমও হয় না, তাই মনে করলাম বাড়ির ছুটি, এটাই হচ্ছে জীবনের কাল।
শালা তোতা কতবার করে কইছি আমার বাড়িতে এসে থাকে, শুনছে আমার কথা? শফিক 144 ধারার জবানবন্দি দিছে, পুলিশ তো ধরে নিয়ে যাবি। এই শালা দেখি আমাকেও ফাঁসাবি, সেই ভাগে দিয়ে তুলছে।
ঘরের জিনিসপাতি ভাঙ্গে তছনছ করছে, পুলিশ যদি নিয়ে গেল নি তাহলে তো এল্লি করলেন না। আমার তো মনে হয় ভাই কেউ কিডন্যাপ করছে।
ও এখন বুঝতে পারছি, এই কাম মাস্টারই করছে, কারণ গতকালই তো তাক থ্রেট দিছে।
হাবিব ভাই, সর্বনাশ হয়ে গেছে। মাস্টার আর আইনাল দোকানদার মিলে চ্যাংরা ব্যাংরা নিয়ে আসে আমাকে চ্যাংরা ব্যানাক মেরে সিএনজি স্ট্যান্ড দখল করে নিছে।
একবারে সূত্রে মিলে গেছে, এই কাম 100% মাস্টারই করছে। গতকাল পার্টি অফিসে এই পয়েন্ট নিয়ে যে থ্রেট দিছে, জীবনেও বুঝতে পারিনি ওর মনের মধ্যে এল্লা আসিল।
চলেন ওর বাড়ি ঘেরাও তো, শালা মনে হয় বাড়িতেই আছে, ওই জানে কার গায়ে হাত দিছে।
থাম থাম, আগেই এত উত্তেজিত হোস না। সেক্রেটারি যে এই কামটা করছে সেটা আগে শিওর হয়নি।
বলি না, আপনি 100% শিওর দিয়ে করলেন এই কাম মাস্টারই করছে।
আরে ভাই, সূত্রে মিলে গেছে তাই করলাম, নিজের চোখে তো আর দেখিনি, আগে প্রমাণ করি তারপর ধর্মনি।
হোসে আপনার যে সোল সুতো না কারবার না, এই মাস লাগবে তোতা ভাই খুঁজে বের করতে।
কি ব্যাপার, তোতা ভাইয়ের কি হচ্ছে?
গতকাল কারাবেন বাড়ির থেকে ভাই তুলে নিয়ে গেছে।
আবার কয় কেডা? এটা তো বোঝা যাচ্ছে ভাইক শামসুর লোকজন তুলে নিয়ে গেছে, অক ম্যারছে তার প্রতিশোধ নিবি না।
কথা তুই ঠিকই করছু, এটাও হবে পারে। কয়দিন আগে কানা বাচ্চুক ধরে নিয়ে গেল, তারও কোনো হদিস পাওয়া গেল না। মনে হয় এলি এক জায়গা থেকেই কাম হচ্ছে, তলে তলে কি আমাকে গুমরও ফাঁস হয়ে গেল নাকি?
চিন্তায় পড়ে গেলাম, এই শালা আমার সব গম্বর ফাঁসি করে দেয় নাকি? তাড়াতাড়ি পুলিশের কাছে যাই, জিঙ্কা করে হোক তোতা খুঁজে বের করাই লাগবে। এ ডনে গাড়িটা বের করতো, ওসির কাছে যাওয়া লাগবে।
আচ্ছা ভাই, বাইর করছি।
গতকাল আসার কথা, তা আসলে নাকি? আমি থানার বাইরে কতবার খুঁজলাম তা পাইলাম না।
উকিলের কাছে বলছিলাম তো, ওই জন্য আসবার পাইনি। তোমার কাগজপাতি সব সাবমিট দিছি, প্রসেস হতে 10-12 দিন লাগবে। কোনো চিন্তা করো না, ইনশাল্লাহ তাড়াতাড়ি বাইর করমু।
জজ কোর্ট থেকে জামিন নাও দিতে পারে, তুমি একবার হাইকোর্টে যোগাযোগ করো, তাহলে প্রথম হিয়ারিংয়ে জামিন হয়ে যাবে নি।
তোমার অ্যাটেম্প টু মার্ডার মামলা আর দুর্নীতির মামলা, তাও কোনো নির্দিষ্ট প্রমাণ নাই। নরেশ উকিল করছে হাইকোর্টে যাওয়া লাগবি না, নিম্ন আদালত থেকে জামিন হবি।
এগুলো উকিল গেলে ভাওতাবাজি, মিথ্যা কথা কয়ে কাস্টমার খালি ধরে রাখে।
বাইরে চিন্তা তোমার করা লাগিচ্ছে না, পিসির 10,000 টাকা দিছি, তুমি বসে থেকে খালি খাও। আরেকটা নিউজ আছে, তোতাক রাতের থেকে পাওয়া যাচ্ছে না, কেরা যেন তুলে নিয়ে গেছে। বেশ কিছুদিন হলে বাইরে বাইরে থাকিচ্ছিল, আজকে এসে বাড়ির ছুঁইছে আর নাই।
ওই শালারাই তো আসল কালপিট, হাবিবেকে ধরা লাগবি। তুমি পুলিশে এক ইনফরমেশন দিবে। এতবার করে স্টেটমেন্ট দিছি, তারপরও পুলিশ কিছুই করতেছে না। আজকে তোতা মিসিং, কয়দিন পর দেখবে হাবিবও মিসিং হয়ে যাবি। সত্যের জয় একদিন আসবেই। তুই শামসু কি এলাকা যাচ্ছে নাকি ঢাকাতে আছে?
ঢাকাতেই আছে, একবারে সুস্থ হয়নি তো, ওই জন্য মনে হয় আসেনি। বুকে যে গুলি লাগছিল মরারই কথা, আল্লাহ নিজে হাতে বাঁচাছে।
শামসু এলাকা আসলে তুমি না দেখা করবে যাবে, আর কয়েও যে মিসাই শফিকের উপর রাগ করছেন, শফিক এগুলোর সাথে কোনোভাবেই জড়িত না। আমার তো মনে হচ্ছে শামসুর ইঙ্গিতেই তোতাক তুলছে। তুমি না এলাকার মধ্যে ভালো মতো খোঁজ খবর রাখো।
আচ্ছা রাখমুনি, কাপড় আর ওষুধ দিছি হলে লিয়ে লিও। প্রত্যেক দিন দিনের বেলা মালেক নামে এক অফিসার ডিউটি করবি, তোমার কিছু প্রয়োজন হলে অক কয়ো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে থাকো, গেলাম, চিন্তা জানি করো না, 10-15 দিনের মধ্যেই তোমার জামিন হবি।
আচ্ছা যাও।
এ রাব্বি, খবর কি রে? খুব তো দোকানদারি করিচ্ছ ভাই গুটি।
খবর তো ভালোই, আপনি ব্যাগ বস্তা নিয়ে কোত্থেকে আসলেন?
এই আসছিলাম এক জায়গা তে। আইনাল ভাই গুটি সেটা ক।
3 দিন হলো দোকানে আসে না, কুটিবেন আছে কিনকে করে কই?
তো দেখিচ্ছি বিপদে ফেলে দিল, তার উপরে ডিমান্ড করে আসলাম, তাই দেখি নাই।
তাহলে একটা কাজ করেন, ওর বাড়ির জানগা, মনে হয় ওটি আছে।
আচ্ছা আচ্ছা, দেখি কি করা যায়।
ক্যারে সামছু, টেরারা সে রাতে রওনা দেশে, এখনো তো আসলো না। ফোন দিচ্ছি, ফোনও তো বন্ধ, নাকি কোনো বিপদ হলো? ঢাকাতে আসতে তো এত সময় লাগার কথা না। এই শালা কি গাড়ি অ্যাক্সিডেন্ট করলো নাকি? রমজান তো এক নাম্বার মালখোর, যদি একবার স্টিয়ারিং এ বসে 100 100 টেনে আসবি, ডান বাম কিছুই দেখবি না। সে বুদ্ধি করেই তো ট্রাক সাথে আসবে করছিস, যাতে ওই গাড়ি জোরে না চালাবার পারে। এখন অপেক্ষা করা ছাড়া তো আর কোনো বুদ্ধি নাই। তুই একটা কাজ কর, আফজাল মাস্টারে ফোন দিত, কোন তথ্য পাওয়া যায় নাকি। তাক তো ফোন দিছিলাম, তাই ছেলে পেলে নিয়ে সিএনজি স্ট্যান্ড দখল করবে গেছে। এমুকে কি হচ্ছে না হচ্ছে তাই তো কিছু করবে না, খালি করছে রাতের বেলা তো থাকলে রওনা দিছে, আর কিছু জানে না। তুই না যাওয়া পর্যন্ত মাস্টার এক দিয়ে এলাকা পর্যবেক্ষণ করে লওয়া লাগবি, যাতে করে এলাকার পরিস্থিতি স্বাভাবিক থাকে। তো তাকে এলাকার কেউ দেখে পায় না, যদি শুনে তুলে লেচ্ছে আরো লোকজন খুশি হবি। কিন্তু এই শালারাই তো আসার পাচ্ছে না, মাত্রা মতো ঘুরিচ্ছে, কি যে বাল করিচ্ছে আল্লাহ ভালো জানে। এ দরজাটা খোলে মনে হয় আছে। আচ্ছা আচ্ছা, খুলিচ্ছি।